হ্যালো এভরিওয়ান, সকলকে জানাই আমার চ্যানেলে স্বাগত। পনেরোই এপ্রিল ঠিক বিকেল পাঁচটা তিরিশ মিনিটে আমরা বাড়ি থেকে ব্যান্ডেলের উদ্দেশ্যে রওনা দিই গাড়ি করে। গাড়িটি অনেক ছোট হয়ে গেছিলো, না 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 সরি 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 গাড়িটি ছোট হয়নি, আমাদের মালপত্রগুলো এতটাই বড় ছিল যে গাড়িতে কোনোভাবেই জায়গা হচ্ছিল না, তাই সবাইকে পুরো রাস্তাটা পা গুটিয়ে বসতে হয়েছিল এবং পায়ে ভীষণ ব্যথা হয়েছিল।
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ ও গঙ্গা মাকে স্মরণ করে আমরা আমাদের জার্নিটা শুরু করেছিলাম এবং এই পড়ন্ত বিকেলের সুন্দর আলোটা দেখতে দেখতে আমরা ভালোভাবে রাস্তাটাকে ক্রস করছিলাম। যাওয়ার পথেই দেখতে পেলাম এরকম চারিদিকে এত ধুলোবালি প্লাস এত কাজকর্ম চলছে, মেরামত চলেই যাচ্ছে তা চলেই যাচ্ছে, বাট যেতে ভীষণ ভালো লাগছিল। এবার আমার বাবার কিছু বক্তব্য আছে, সেটা শুনে নাও।
হ্যালো গাইজ, আমরা এখন এই বড়পাড়া মোড় দিয়ে ব্যান্ডেল স্টেশনে যাচ্ছি। Bandel local, Bandel to Howrah ধরার জন্য ওখানে তেইশ নম্বর প্ল্যাটফর্ম থেকে পুরী এক্সপ্রেস ছাড়বে সুপারফাস্ট। তো আমি আছি, আমার শালিকা আছে, তারপরে আমার ওয়াইফ আছে, আমার তিন ছেলে মেয়ে আছে। হুম তো তো এরা এই যে এই যে দেখতে পাচ্ছেন পেছনে বসে আছে, পেছনে বসে আছে। হ্যাঁ, তো আমরা জয় জগন্নাথ। হ্যাঁ, দেখতে পাচ্ছেন ওরা এখন জয় জগন্নাথ বলে আগের থেকেই সংকেত করলো। তো যাই হোক, আমরা ব্যান্ডেলে পৌঁছাই, তারপরে আবার আপনাদের সাথে দেখা হবে সেই হাওড়া যখন ট্রেন ছাড়বে তারপরে।
আমার বাবা সবাইকে পরিচয় করিয়ে দিয়েছে, তাই আমি আলাদা করে কাউকে পরিচয় আর করালাম না। পৌঁছে গেছিলাম ব্যান্ডেল স্টেশনে ছটা পাঁচ বাজে যতদূর মনে পড়ে আমার। এবং এখান থেকে আমরা অত ভারী ভারী ব্যাগগুলো নিয়ে অনেক কষ্টে ওপরে উঠে শেষমেশ ট্রেনে পৌঁছে গেছিলাম এবং ট্রেন চলাও শুরু করে দিয়েছিল। তার সাথে পেয়ে গেছিলো আমাদের খুব জোরসে খিদে, তো তাই আমরা লেজের প্যাকেট নিয়ে বসেছিলাম। একটা লেজ অলরেডি খাওয়া হয়ে গেছিলো এবং আরেকটা লেজ আমরা খাচ্ছিলাম। এবং বিশ্বাস করো মাদের একটুও দিইনি। এই যে এখানে তিনজনে গল্প করছে বসে বসে, আর মেশো উঠবে হাওড়া স্টেশন থেকে। এই যে আমরা পৌঁছে গেছি এখন হাওড়া স্টেশনে, এবার মেশো আসবে। মেশো আসার পর আমরা সবাই মিলে একসাথে যাব আইআরসিটিসিতে ডিনার করতে। আর মা এখানে এতটাই খুশি ছিল যে স্টেশনের মধ্যেই এরকম করছিল। অ্যাকচুয়ালি খুশি আমাদের সবার লাগছিল, কেন জানো? আমরা বহু বহু বছর বাদে এরকম একটা লং জার্নিতে যাচ্ছি এবং সেইটার আনন্দটা আমরা কেউ আর ধরে রাখতে পারছিলাম না, তাই আমরা সবাই মিলে এরকম হই হুল্লোড় করছিলাম। ওই যে দেখো সাইডে মেশো চলে এসেছে। তো এবার আমরা সবাই মিলে আইআরসিটিসির দিকে রওনা হব। আমাদের ট্রেন ছিল দশটা চল্লিশ নাগাদ। টিকিটটা আমি কেটেছিলাম, প্রথমবার টিকিট কেটেছিলাম, তাই একটু একটু ভয় লাগছিল যে আদৌ ঠিকঠাক হয়েছে তো। জানতাম টিকিট আমরা পেয়েই গেছিলাম, তাও কেন জানি না মনের মধ্যে একটা সন্দেহ ছিল, যেহেতু এটা আমার ফার্স্ট টাইম টিকিট কাটা ছিল। তো ব্যাস আমরা সবাই মিলে যাচ্ছিলাম আইআরসিটিসিতে এবং ওখান থেকে ভেবেছিলাম ডিনারটা করব। তারপর ওখানে গিয়ে দেখি যে নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেতে হবে, সেটা আমাদের পক্ষে সম্ভব না ওই টাইমে এত লাগেজ টানার পর। তারপর আমরা সেইখানেই একটা উপরে সেকশন ছিল, ওখানে চলে যাই। ওখানে গিয়ে আমরা বাটার নান আর পনির বাটার মশালা খাই, ভীষণ অল্প পরিমাণে, আর তার সাথে চানা মশালা। খেতে খুবই ভালো ছিল, কিন্তু আমি একটা রিভিউ অবশ্যই দেব যে এখানকার এই বাটার নানগুলোতে একটু বাটার ছিল না, প্লাস নানগুলো ছেঁড়াই যাচ্ছিল না। পনিরগুলো অত্যন্ত সফট ছিল আর চানাটা দুর্দান্ত হয়েছিল। ব্যাস খাওয়া দাওয়া করেই আমরা তেইশ নম্বর স্টেশনের উদ্দেশ্যে, মানে প্ল্যাটফর্মের উদ্দেশ্যে রওনা দিচ্ছিলাম। সেদিন অদ্ভুতভাবেই প্রচণ্ড গরম পড়েছিল আর এখানে বসে থাকতে হয়েছিল আমাদের প্রায় ঘন্টাখানেক। বসে থাকতে থাকতে আমরা সকলেই প্রায় আর্ধেক অসুস্থ হয়ে গেছিলাম গরমের চোটে। তারপর যেই এই ট্রেনটার মুখটা দেখলাম, মনে হলো কি যে দৌড়ে দৌড়ে যাই, এমন মনে হলো যে কখনো যেন ট্রেন দেখিনি। আমরা একদম সামনের দিকে বসেছিলাম, কিন্তু আমাদের কামরা ছিল অনেকটাই পেছনের দিকে। ব্যাস লাগেজগুলো টানতে টানতে হাঁটতে হাঁটতে শেষমেশ আমরা আমাদের কামরায় পৌঁছালাম। এবং একটুখানি তোমাদের কামরাটাকে দেখানোর জন্য আমি অল্প বিস্তর ভিডিও করছিলাম এখানে।
এই যে দেখতে পাচ্ছ, এইটা ছিল আমাদের কামরা, কিন্তু আমরা কেউ লোয়ার বার্থ পাইনি এবং সেই দুঃখতে আমরা কি করব কিছুই বুঝতে পারছিলাম না। এই যে এখানে মাসি বসে আছে এবং এখানে বলছিল যে ও তুই ভিডিও করছিস, ফটো তুলছিস অ্যান্ড অল। মা, বাবা, মেসো, ভাই, বোন সবাই বসেছিল। অ্যাকচুয়ালি বোন মনে হয় বাইরে ভিডিও করছিল, ওর জন্য ক্যামেরাতে আসেনি। আমরা শুয়েছিলাম একদম আপার বার্থে। ওখানকার লোকগুলো অনেকটাই বেশি অ্যাডজাস্টেবল ছিল, হেল্প করেছিল, ওই কারণে আমাদের খুব একটা অসুবিধা হয়নি। এই যে আমি এখন উঠে গেছি আপার বার্থে। উঠতে গিয়ে অনেক ঝামেলা হয়েছে। আমি প্রথমবার উঠেছিলাম, তাই আমি জানতামই না যে কিভাবে উঠতে হয়। মেশো দেখালো, সবাই আলাদা আলাদা করে বলল, তারপর আমি উঠলাম। আর ওই যে পেছনে লাল জামা পরে ভাই উঠছে ওটা। আর এখানে চাদর আমি খুলে তো নিয়েছিলাম, কিন্তু এক বিন্দু ঘুমাতে পারিনি।
এখন পাঁচটা পাঁচ বাজে আর আমরা ভুবনেশ্বরে এসে দাঁড়িয়েছি। ঘুম ভেঙে গেছে অনেকক্ষণ আগে, ট্রেনে থাকলে তো আর ঘুম হয় না। Station, one step closer to Puri.
আমরা সকলেই ঘুমের ঘোরে ছিলাম, কিন্তু চলে এসেছিলাম ভুবনেশ্বরে, তাই ঘুম পেলেও ঘুমটাকে আটকে রাখতে হবে, কারণ আমরা কিছুক্ষণের মধ্যেই পুরী পৌঁছাবো এবং সেটার এক্সাইটমেন্টটা অনেকটা বেশি ছিল, তাই কারণে ঘুম টুম সব একদম চলে গেছে। এখানে ভাই কিছু বলছিল হয়তো, এই মুহূর্তে মনে নেই আমার, বাট ওই আর কি গল্প করছিলাম আমরা বসে বসে। ভাই ঘুমিয়েছিল, বোন ঘুমিয়েছিল, বাট আমি, মা, মাসি, আমার বাবা ঘুমাতে পারেনি, আর মেসোও ঘুমিয়েছিল। তারপরে এরকম অবস্থা ছিল, আর সবাই মোটামুটি বিছানা গোছাচ্ছিল। আর এই যেটা হাত দিয়ে দেখাচ্ছি, এই ছিল আমার বার্থ। এখানে শুয়েছিল মাসি আর মা, আর আর এখানে শুয়েছিল ভাই। ওই যে মেসো শুয়ে আছে ঠিক সোজাসুজিতে। এইভাবেই আমরা পুরীতে ল্যান্ড করে গেছি এবং স্টেশনটা দেখে এত আনন্দ হচ্ছিল যেন পুরী জীবনেও দেখিনি, বাট গেছি। এই নিয়ে তিনবার গেলাম পুরীতে। আগের দুবার অনেকটাই ছোট ছিলাম, আর এইবারটা অনেকটাই বড়, তাই স্মৃতির পাতায় আরও দুটো পেজ যুক্ত হয়ে গেল পুরী। এবার এখানে গন্তব্যস্থলে পৌঁছে যাওয়ার পর আমাদের প্রথম কাজ ছিল নেমে একটা কিছু ঠিক করা, টোটো অটো যা খুশি। কিন্তু এতটাই ভাড়া বলছিল যে আমরা সকলেই অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিলাম, যেতে পারছিলাম না। শেষমেশ একটা টোটো ঠিক করা হলো। পরের পার্ট আসছে নেক্সট ব্লগে। বাই।